বিশাল লাগছে, প্রচুর লাগছে, seriously.
ভীষণ পেন হচ্ছে।
Very fantastic. I very like that tattoo and thank you so much. Next time again for coming for right, left hand side tattoo already. Thank you so much. মোটামুটি খুব ব্যথা।
So hello everyone, good morning. আর আজকে Sunday, তো তোমরা জানো সানডের ব্লগ স্পেশাল কিছু থাকে। তো আজকে দোকানে আসতে আমার একটু লেট হয়ে গেছে, তো অলরেডি একটা কাজ হয়ে গেছে আমাদের ট্যাটুর, মানিকদা করেছে। আর আমার হচ্ছে আজকের প্রথম কাজ। এই যে দিদিভাই এসেছে, কোথা থেকে এসেছো?
আমি উলুবেড়িয়া থেকে এসেছিলাম।
আচ্ছা, উলুবেড়িয়া থেকে। আর আছে একটা মন্ত্র আর একটু মিনিংফুল কিছু, তো এক্সাইটেড তো?
হ্যাঁ,
আচ্ছা, খুবই এক্সাইটেড। আর দাদা দিদি এসেছে, তো কোথা থেকে এসেছো তোমরা? শ্যামপুর থেকে। শ্যামপুর থেকে এসেছে ওনারা, এসে অনেকক্ষণ ধরে ওয়েট করছে। তো এখন বাজে প্রায় 12:30। তো কাজ স্টার্ট করব, চলো দেখতে থাকো ব্লগটা, নিশ্চয়ই ভালো লাগবে।
এখানে দিদির কাজটা অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আর শুধু ইংলিশের লাইন টানাগুলো বাকি আছে, এটা হলেই হয়ে যাবে। দিদি এবার বলো, কতটা পেনফুল বলে মনে হচ্ছে?
মোটামুটি
মোটামুটি পেনফুল আছে। হ্যাঁ, ট্যাটু করলে একটু তো লাগবে।
তো ফাইনালি প্রথম কাজ কমপ্লিট আমার। আর তোমার ডিটেলসটা দেখো কীরকম হয়েছে, অবশ্যই জানাবে কমেন্টে। আর তোমার কিছু বক্তব্য আছে?
খুব ভালো, মোটামুটি খুব ব্যথা।
মোটামুটি খুব ব্যথা। আর নেক্সট টাইম যদি ট্যাটু করানোর থাকে তাহলে আসতে হবে অবশ্যই, কাজ তো নিশ্চয়ই ভালো, তুমি জানোই। ঠিক আছে, চলো আর নেক্সট কাজ আমরা ধরবো এরপর।
আর এই হচ্ছে দাদার নেক্সট কাজ। দাদার একটা পোর্ট্রেট ট্যাটু আছে, দাদা তার মায়ের ছবিটা করাচ্ছে। দাদার মায়ের ছবি এটা, দাদা হাতে ট্যাটুটা করাবে আজকে। দাদা কোথা থেকে এসেছো? শিবপুর থেকে দাদা এসেছেন। তাহলে এটা কি তোমার ফার্স্ট টাইম ট্যাটু? তা এটা কি এখান থেকেই করানো? আচ্ছা, দাদা এখান থেকেই ট্যাটুটা করিয়ে গেছে। আর নেক্সট কাজ আছে এই দিদিদের। দিদি তোমরা কোথা থেকে এসেছো?
আমি বাউরিয়া দিয়ে এসেছি।
বাউরিয়া থেকে এসেছে। তাহলে কি করাবে আজকে?
আমি পালমে like flower tattoo.
Flower tattoo করাবে দিদি আজকে। তা কন্ট্যাক্ট কোথা থেকে পেয়েছো?
আমাদের পাশের বাড়ি একজন চিত্রাঞ্জলি ঘোষ, সে এখান থেকে বানিয়ে গেছে। তিনি বলেছেন এখানে আসতে, এখানে best mean rate, everything is perfect, that's why as well come for here.
Thank you, thank you.
দিদির ডিজাইনটা এখানে রেডি করা হচ্ছে। দিদির ট্যাটুটা এইরকম একটা চুজ করা হয়েছে। আর ওখানে Akash দা পোর্ট্রেট ট্যাটুটা কাজে বসে গেছে। তো চলো দেখা যাক। এরপরে মানিক দা এই দিদির যে কাজটা রয়েছে সেটা করতে বসে পড়ে। আর এখানে Akash দার পোর্ট্রেট ট্যাটুটা প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে।
আভি মজা আয়েগা না ভিড়ু।
তো ফাইনালি এটা পোর্ট্রেট ট্যাটু, তোমরা বুঝতে পারছো ডিটেলসটা কতটা সুন্দর এসেছে। আর ভাই বলো কিরকম লাগলো?
অনেক কষ্ট হলো, কিন্তু Akash টা ভালো হয়েছে।
অনেক কষ্ট হয়েছে কিন্তু ভালো হয়েছে, তাই তো? আর তোমার মায়ের মতন মুখ এসেছে তো সেম, ঠিক আছে তো? তুমি যে হিসাবে ছবির কোয়ালিটি দিয়েছিলে তার থেকে কিন্তু বেটার এসেছে, তাই তো? এটা আমার দ্বিতীয় নম্বর কাজ। তো ফাইনালি এটা ওটা কমপ্লিট, ফ্লাওয়ার ট্যাটু আছে, মানিকদা কমপ্লিট করলো। তো রেজাল্টটা কেমন হয়েছে একটু বলো।
Very fantastic. I very like that tattoo and thank you so much. Next time I again for coming for right, left and side tattoo already. Thank you so much.
Thank you. আর তারপরে যে কাজ আছে 3 নম্বর কাজ, এ দিদিভাই এসেছে।
হ্যালো, 5টা থেকে এসেছি।
কোথা থেকে এসেছো? পাঁচলা থেকে, তাই তো? আর দিদির পার্লার আছে, তাই তো?
হ্যাঁ, পার্লার আছে।
কি নাম আছে পার্লারে?
আমার নাম, পার্লারের নাম হচ্ছে বিউটিস মেকওভার। আমার দিদির পার্লার, মানে আমরা দুজনে একসাথেই থাকি।
আচ্ছা আচ্ছা, তোমার রিকমেন্ড কি আছে ট্যাটু?
কমেন্ট আছে, একটা নেম ট্যাটু করাবো, তো অনেক দিনের ইচ্ছা আমার বয়ফ্রেন্ডের নামে, তো এটাই দেখা যাক কিরম হয়,
কার? আচ্ছা আচ্ছা, বলো, দেখা যাক, দেখা।
কিরম হয়,
আচ্ছা, তো দিদি আজকে বয়ফ্রেন্ডের নেম ট্যাটু করতে এসেছে। তো চলো, এটা আমার 3 নম্বর কাজ, এই কাজটা আমি ধরবো এবার। আর টাইমও হয়ে গেছে অনেক, প্রায় 4:30। এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, তো এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, তারপরে কাজটা ধরছি। তো ভিডিওটা দেখতে থাকো। স্টেনসিল কমপ্লিট। আর বলো এক্সপিরিয়েন্স?
দেখা যাক কিরম আছে। ফার্স্ট টাইম, মানে কখনো কোনোদিন করিনি, এটা দাদার কাছে ফার্স্ট টাইম, তো দেখা যাক কিরম আছে।
হ্যাঁ হ্যাঁ, নার্ভাস ফিল হচ্ছে অনেকটা, তাই তো?
একটু অনেকটা, মানে প্রচুর প্রচুর।
মাথাটা ঘুরে যাবে নি তো?
দেখা যাক কিরম আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে একটু।
ঠিক আছে, তো তোমরা দেখো আমরা কাজে বসে গেছি অলরেডি। কাজটা আবার ধরবো, ছোট্ট কাজ আছে, হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে।
তো এখানে দিদির কাজটা চলছে, এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দিদি বলো কেমন পেন হচ্ছে?
বিশাল লাগছে, প্রচুর লাগছে সিরিয়াসলি।
ভীষণ পেন হচ্ছে।
ডর কে আগে জিত হ্যায়, মাউন্টেন ডিউ। ফাইনালি কমপ্লিট। বলো,
খুব ভালো লাগলো, আর প্রচণ্ড মানে লেগেছে, খুবই লেগেছে। এটা ফার্স্ট টাইম আমার, তো খুব ভালো দাদার হাতের কাজ, খুব পছন্দ হয়েছে। আবার আসবো কাপল ট্যাটু করাতে খুব তাড়াতাড়ি।
বয়ফ্রেন্ডের জন্য করেছে, পেনটাও অনেক সহ্য করেছে, তো তার জন্য কোনো ব্যাপার না। ডর কে আগে জিত হ্যায়। হ্যাঁ, আর সামনেই বিয়ে আছে, আমরা সবাই চলে যাব। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একদম চলে যাবে, নিমন্ত্রণ থাকবে।
ঠিক আছে, তাই তো ভালো লেগেছে তো?
খুব ভালো লেগেছে।
নেক্সট টাইম আসবে তো?
অবশ্যই, এটা আমি সাথে নিয়ে আসবো।
ঠিক আছে, তো চলো এখন বাজে 5টা, আর একটা শুধু কাজ আছে, করে দিলেই কমপ্লিট, তারপরে যাব বাড়ি। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি কাজ কমপ্লিট, বাড়ি যাবে। চলো আবার দেখা হবে, ঠিক আছে?
টাটা,
চলো, হ্যাঁ একদম।
আসছি, টাটা।